তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকের ভিডিওতে আসলে খুবই কম বাজেটের মধ্যে যারা রেন্ট একারে বিজনেস করে তাদের জন্য একটি স্বল্প মূল্যে 2007-এর এক্সিও নিয়ে এসেছি। এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010, সিলভার কালারের গাড়ি, 1500 সিসি। দেখতে পাচ্ছেন গাড়ির সামনে হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটি এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং সুদৃশ্য একটি বাম্পার ইউজ করা হয়েছে গাড়িটিতে। এবং সামনে যদি দেখায় গাড়িটির সামনের ইন্টেরিয়র, দেখুন সামনের টয়োটার লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস এটা।
ওকে,
এবং টায়ার প্লাস অ্যালয় রিমও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
বডির কন্ডিশনটা কি ভাই?
বডির কন্ডিশন কোনো ডেন্ট পেন্ট বা রঙের কোনো কাজ নাই এবং রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো অরিজিনাল। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো, দেখতে পাচ্ছেন ভিতরে আকর্ষণীয় কালার একটি সিট কভার ইউজ করা হয়েছে এবং ড্যাশবোর্ডটা অত্যন্ত ফ্রেশ এবং TV, multimedia, back camera all okay, all option auto এবং সফট টাচ এসি।
ওকে,
এবং এই সাইডের পিছনের দরজা পেটটাও যদি দেখাই অত্যন্ত ফ্রেশ দেখতে পাচ্ছেন এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ
আচ্ছা,
এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশন অত্যন্ত ফ্রেশ দেখতে পাচ্ছেন। এবং পিছনে যদি দেখাই, পিছনে ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং এক্সিও লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল এবং পিছনে ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে। আমি একটু পিছনে ব্যাক ডালাটা খুলে দেখাবো। পিছনে ব্যাক ডালাটা খুলে দেখাই, 60 লিটার সিএনজি করা আছে দেখতেই পাচ্ছেন এবং গাড়িটি
পিছনের চ্যাসিস,
পিছনের চেসিসও খুবই ফ্রেশ, এই যে দেখুন।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস, 2007-এর মডেল ভাই।
জি, 2007 মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
এই পাঁচটা।
এবং এই সাইডে টায়ার প্লাস অ্যালয় রিম এটাও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং পিছনে এই সাইডের দরজার প্যাড যদি দেখাই, দেখুন অত্যন্ত ফ্রেশ এবং সিট কভারগুলো অত্যন্ত ফ্রেশ। মোট কথা নিয়ে এক টাকার কাজ করাইতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা,
এবং পাওয়ার স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, অল অপশন অটো।
ওকে, এবং সিলিং
জি, সিলিংটা অত্যন্ত ফ্রেশ, একদম ফুল অপশন অটো এবং গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই, নেবেন আর শুধু চালাবেন।
একদম ফুল অপশন অটো। চলেন এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিন কন্ডিশনটা আমি দেখাবো, ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
ইঞ্জিন কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ, দেখুন।
আচ্ছা,
অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি। গাড়িটি কিন্তু 60 লিটার সিএনজি করা এবং গাড়িটিতে 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই, দেখতে পাচ্ছেন।
ওকে,
পার্সোনাল ইউজের গাড়ি এবং first party smart card owner, all papers up to date.
আচ্ছা, 2007-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও।
জি, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও। এবং এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,50,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে, এটা আমাদের ফিক্সড না, এটা নেগোশিয়েবল প্রাইস। আপনারা যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, তাদের জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।